আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা সবাই নিচের দিক হয়ে যাব, চক্ষুকে হেফাজতে রাখবো, গয়রে মাহরুম থেকে হেফাজত থাকবো। বাবা সাহেব আগে চলেন।
আরে ভাই দেখ, এলাকাতে তাবলীগের লোক এখানে মানে অত্যাচার শুরু করছে, করা যায় কি তাই কম আছে।
আরে ভাই ঠিক করছো, যাক যেটা দেখা পাচ্ছে তাক সেটটা যেভাবে ধরে যাচ্ছে, আর তো পারা যায় না, যাক যেতে পারছে তাক সেটটা ধরে যাচ্ছে।
সেটাই সেটাই। ওই এলাকা ওই এই মেনাস চলা গেল গা।
ও দেখ সাইডে চাপলিয়ে লোক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
ভাই তোমার লাগেনি তো, কিছু হয়নি?
আসসালামু আলাইকুম ভাই, লাগেনি তো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। না ভাই লাগেনি।
ভাই আপনার নাম কি ভাই?
ফজলে রাব্বি।
ও মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ইয়া, পাশের গ্রামে থেকে আমরা জামাতে দিনই কথাবার্তা হবে, আপনি যদি যান অনেক ফায়দা হবে।
ভাই আমার তো গোসল করা লাগতো।
রাহবার সাহেব আপনি গোসলের ব্যবস্থা করুন। মাশাআল্লাহ।
No, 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 no.
আল্লাহ বেশি করে আরো না বেশি।
সাহেব আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন?
আপনাকে গোসল করার জন্য ব্যবস্থা করা হয়েছে, আল্লাহ তাআলা আপনাকে পানির ব্যবস্থা করে দিচ্ছে।
No, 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 no.
না ভাই আমি গোসল করতে চাই না ভাই, না
No, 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 no.
আমি সাহেব আমাকে তুলেন, আমি সাহেব।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, আমার কিছু হয়নি, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি, আমি ঠিক
না না
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার।
আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি সাহেব তাড়াতাড়ি চলেন, আমি সাহেব তাড়াতাড়ি চলেন।
দাঁড়ান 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 দাঁড়ান। মাশাআল্লাহ, আমি সব দেখছেন কত সুন্দর চেহারা। আল্লাহ তাআলা তার চেহারা তারও নূর দান করুক।
আমিন। ওরে বাবা, আমি সাহেব ওদিকে গেল, আমি সাহেব ওদিকে গেল, আমি সাহেব আমি সাহেব তাড়াতাড়ি আসেন, আমি সাহেব, আমি সাহেব তাড়াতাড়ি আসেন, চলে গেল, চলে গেল। আমি সাহেব ওরা কোথায় গেল? আমি সাহেব, আমি সাহেব ওরা কোথায় গেল? আমি সাহেব, আমি সাহেব আপনি ওই দিকটাই দেখেন, রাহবার সাহেব আপনি এদিকটাই দেখেন। আমার তো সব
বন্ধু দেখে
আমির সাহেব, আমির সাহেব, এখানে আসেন, এখানে আসেন, এই যে এই যে এই যে এই যে এই যে মাসুম কেন
ভাইরা নামেন, ভাই ভাই আপনারা নামেন, আমরা দিনের দাওয়াত নিয়ে আসি ভাই, আসেন নামেন নামেন। আপনারা আপনার মাল মাল সম্পদ নিতে আসেনি ভাই, আপনাদের টাকা পয়সা নিতে আসেনি ভাই, নামেন নামেন, আমরা দিনের দাওয়াত নিয়ে আসি, নামেন ভাই নামেন, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে ভাইরা নামেন, আস্তে আস্তে নামেন।
না না
আসেন ভাইরা, আসেন আসেন আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের রহম দান করুক। আমরা এক সময় ছিলাম না, এখন আছি, আবারও থাকবো না। এই জন্য আল্লাহ তাআলা মুমিনদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন।
আল্লাহ তাআলা এটাও বলেছেন যে আল্লাহ তাআলা যুবকদের আমল খুব বেশি পছন্দ করে। এই জন্য ভাই আমরা পাশের গ্রামে, আপনাদের পাশের গ্রামে আমরা জামাত এসেছি, আপনারা আমাদের সাথে চলেন। ওখানে ইমান একিনের কথা হবে, বহুত ফায়দা ভাই, গেলে বহুত ফায়দা। আপনারা যাতে রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করুন, বলে আমিন।
আমিন। বাবা স্যার টুপিগুলো পরে যাবেন। আল্লাহ আল্লাহ আপনাদের হেদায়েত দান করুন। মাশাআল্লাহ। চলেন আমরা মসজিদের দিকে যাই। আল্লাহ তাআলা সকল মুসলমান ভাইদেরকে এভাবেই ইসলামের মধ্যে আসার তৌফিক দান করুন এবং ইসলামকে আরো শক্তিশালী করুক।
আমিন।
আমিন।